আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যা জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা কিচেন রুমটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো থাকে তবে কাজের জন্য কিন্তু আরও একটা এক্সট্রা এনার্জি আমরা পাই। আর এই রাতের বেলা যদি আমরা কাজগুলো করে রাখি সকালবেলা আসলে কাজ করতে খুবই সহজ হয়। আর এই তো আমার সকালবেলা দেখেন এক গাদা থালা বাসন আমি ধুয়ে নিচ্ছি। আসলে কাল কি হয়েছে, কালকে আমি রাতের যে কাজগুলো সেগুলো করতে পারিনি, এরকমটাই হয়। আমার দলে এরকম অনেকেই আছে। আসলে কাজ করতে চাইলেও কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় রাতের কাজগুলো আমি করতে পারি না। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমি রাতে সমস্ত কাজ শেষ করে ঘুমাতে যাই। তবে মাঝে মাঝে কিন্তু এরকমটাই হয়ে যায়, এটাই স্বাভাবিক আর এটাই আমার বাস্তবতা। প্রতিটি মানুষই কিন্তু যার যার মতো করে একটা নিজস্ব একটা অভ্যাস আছে। আমার একটা অভ্যাস হচ্ছে আমি সব কিছু ক্লিন করে দেন আমি রান্নাবান্না করব। আর রাতে যেহেতু আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখিনি রান্নাঘর, আমার কিন্তু এখন পুরোটা রান্নাঘর পরিষ্কার করে তারপর রান্না করব। তো বুঝতেই পারছেন রান্না বান্না করতেও দেরি হয়ে যাবে। যেহেতু রান্না করতে বেশ দেরি হবে তাই হঠাৎ করে বুদ্ধি এলো যে খিচুড়ি বসিয়ে দেই, তাহলে অন টাইমে সব বাচ্চাদের নিয়ে খেতে পারবো। আর যখন এই ধরনের খিচুড়ি রান্না করি তখন আমার খালাতো বোন আর আমার বোনের কথা বেশ মনে পড়ে। আমরা যখন আগে এই খিচুড়িটা খেতাম আর দাঁড়াতে পারতাম না, এত গলা ভর্তি করে খেতাম। মশা যেমন রক্ত খেয়ে উঠতে পারে না, তো আমাদের অবস্থাও এরকম। বেশি খিচুড়ি খেয়ে আমরা কিন্তু আর নড়াচড়া করতে পারতাম না, এরকমটাই করতাম। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়া করার পর আমরা একটু ব্যাংকে যাব, একটু কাজ আছে, সেই জন্য আমরা এখন যাচ্ছি বাইরে। আর এই টিডি ব্যাংকে চলে আসলাম। টিডি ব্যাংকে এসে এক বাঙালি ভাইয়ের সাথে পরিচয় হলো, যিনি নাকি ব্র্যাক ব্যাংকে চাকরি করতো, এখন দুই বছর যাবত এখানে আছে, এখানে জব করছে। ইদানিং আমার সাথে অনেক মানুষেরই পরিচয় হচ্ছে যারা নাকি বাংলাদেশে ব্যাংকে জব করতো এবং তারা কিন্তু পরিবার পরিজন নিয়ে দেশের বাইরে চলে আসছে। আমার দুইটা কাজিনও আছে যারা নাকি ব্যাংকে কর্মরত অবস্থায় আছে, তারাও কিন্তু মানে পরিকল্পনা করছে যে দেশের বাইরে আসবে। তো তাদেরকে আমি সবসময় বলি আসার জন্য, অ্যাপ্লাই করার জন্য। ইনশাল্লাহ যদি আসে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যারা নাকি ব্যাংকে জব করেন তারা চাইলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, আপনাদের ভিসা সম্ভবত হয়ে যাবে, কারণ অনেক মানুষের সাথে কথা হচ্ছে, অনেক মানুষেরাই তাই বলছে। আর এই দেশের ব্যাংকে দেখেন কোনো ভিড় নেই, একদম নীরব নিস্তব্ধ, শুধু আমরাই আছি। যেহেতু আমরা একটা অ্যাকাউন্ট ওপেন করতে আসছি, এখানে তেমন কোনো লোক নেই, কোনো ভিড় নেই।
ব্যাংকের কাজ করে এই তো বাসার পথে আমরা। আর বিকেলবেলা এই তো লেকের পাড়ে আসলাম। লেকের পাড়ে আজকে কিন্তু মাছ ধরছে ওদের বাবা আর আমি। তো আমি আজকে কম মাছ পেয়েছি আর ও হচ্ছে বেশি। অল্প সময়ে বেশ কিছু মাছ কিন্তু ধরা যায়, তবে যখনই আমি ক্যামেরাটা অন করি তখনই আর মাছ ধরতে পারে না। কি যে হাস্যকর কাহিনী! আমি যখনই অন করব তখনই ও মাছ পায় না, আবার যখন ভিডিওটা অফ করব তখনই মাছ আসে, এরকমই অবস্থা। আমার ভাইয়াও দেখতে চেয়েছিল কিভাবে আমরা মাছ ধরি, তবে ক্যামেরা অন করলেই দেখতেই পাচ্ছেন মাছ আর আসে না।
ভিডিও করার সময় মাছগুলো আসে না। কি হলো? এ এখন ঠোকরই দেয় না। ভিডিও করতেছে দেখে কুফা হয়েছে।
মাছ ধরতে না পারলেই কয় আদা ঠিক করো না, এই করো না। তা আমি এতখানি ধরলাম কেমনে?
আজকে তুমি আর আমি সমান দোষী দিকা।
তাই নাকি?
হ্যাঁ, আমি আমি এই সময় দুটা দোষী না, টোটাল মাছ হইতে পারছে দশটা, দশটা হয়েছে।
সমান দোষ। তাই মোট কয়টা? আমার থেকে জীবনও তুমি সমান ধরো নি।
তা আমি তোমার সামনে ধরলাম তিনটা, আগে দুটা ধরছি, মাছ হইতে পারছে দশটা, তা পাঁচটা মাছ হইতে দশটা।
তাই পাঁচটা না, দশটা মাছ পাইনি।
গুনে হোক।
মাছ বেশি কে ধরেছে এই নিয়ে আবার ঝগড়াও চলছে আমাদের মাঝে। যখনই ওদের বাবা মাছ ধরতে পারে না তখনই আমার ওপর দোষ ছাড়ে। কি বলে জানেন? বলে যে তুমি মাছের খাবার ভালো মতো গাঁথতে পারো নাই, মাছের খাবার আজকে ভালো হয় নাই, তারপর বড়শিটা আজকের ইটা ভালো না, ছিপটা ভালো না, বিভিন্ন ধরনের কথা বলে।
দেখি।
তো অবশেষে সে মাছ ধরেছে, দেখেন।
অবশেষে ভিডিওতে মাছ ধরা পড়লো। ভালো মতো ভিডিও করা হয় নাই, যাই হোক ভিডিও করলেই মাছ আর আসে না।
ও খাপে খাপে জায়গা মতো বললো।
ও দারুন, good job, you are doing very good job today.
আচ্ছা আচ্ছা, কে ধরছে বলো?
এ কই গেল মাছটা?
মাছ ধরা শেষ আমাদের। আজ বেশিক্ষণ আমরা সময় দিইনি মাছের দিকে, কেননা আজকে বেশ ঠান্ডা পড়ে গিয়েছিল, লেকের ধারে অনেক বাতাস। ইতিমধ্যে আমাদের সবাই কিন্তু ঠান্ডা এসে পড়েছে, লেকের অনেক ঠান্ডা বাতাস, যার কারণে বাচ্চারা সহ আমিও কিন্তু একটু অসুস্থই হয়ে গিয়েছি। এখন তো voice দিচ্ছি।
How are you doing today?
আমরা মূলত আসার পরে রাতে থেকেই খুবই অসুস্থ।
Tired. How about give us uh, ten piece chicken nuggets combo,
আর এই যে আসার পথে আমরা এখানে আবার ম্যাকডোনাল্ডস থেকে বাচ্চাদের জন্য কিছু খাবার নিচ্ছি।
large, large Coke with no ice, uh, hot sauce, ranch, and some black pepper and seasoning. Oh, how you doing? Good evening.
বাসায় এসে দরজার সামনে দেখলাম একটা পার্সেল। তো এই পার্সেলটা আসছে অ্যামাজন থেকে। কিছুদিন আগে আমরা অর্ডার করেছিলাম আমাদের যে স্টেক মেশিনের যে কভারটা, এটা আসলে কেনা হয়নি। কয়েকবারই তো স্টেক করলাম, বারবিকিউ পার্টি করলাম, কিন্তু স্টেক মেশিনের যেই কভারটা কিনবো কিনবো করে কেনা হয় না। এগুলো আসলে অলসতা আর কিছুই না। তো এগুলো সেট করলাম, সেট করে দুজনে মিলে এই যে মাছগুলো বের করলাম, এগুলো এখন কাটবো, দুইজনে একসাথে রান্না করব। আজকে কিন্তু ওদের বাবা রান্না করবে। তো মাছগুলো কিন্তু ও প্রথমে মানে ই করে নিচ্ছে, মেরে নিচ্ছে আল্লাহু আকবার বলে। প্রতিটা জীবই কিন্তু আল্লাহ তাআলার দান, তবে জীবকে নৃশংসভাবে হত্যা বা মেরে ফেলা উচিত না। আল্লাহ তাআলা এই মাছগুলো কিন্তু আমাদের জন্যই সৃষ্টি করেছেন, তাই আর এই সুন্দর নিয়মও আছে। তো মা যে কোনো প্রাণী, মোরগ বলেন, মুরগি বলেন, হাঁস বলেন, গরু বলেন, একটা সুন্দর উপায় আছে আল্লাহু আকবার বলে মাছগুলোকে আর মৃত্যু নিশ্চিত করে তারপরেই কিন্তু সমস্ত কাজ করা উচিত। কিছুদিন আগে একটা ভিডিও দেখেছি যে একটা খাসিকে কিন্তু না মেরেই কিন্তু হাত কাটছে, পা কাটছে। এটা দেখে আমার খুবই খারাপ লাগছিল, একদম মর্মান্তিক ঘটনা। তো এরকমটা আসলে হয় তা আমার জানা ছিল না। আর এদিকে হচ্ছে মাছগুলো আমি ভুনা করতে চাইছিলাম, কিন্তু ওদের বাবা বলতেছে বেগুন দিয়ে খাবে। তো বেগুন ছিল গাছে, আর এখন রাত, রাতেও কিন্তু গাছ থেকে আসলে সবজি বা ফল কাটা যায়, এটা কোনো সমস্যা নাই। এটা আমাদের বড় বড় যে আলেম তারাই কিন্তু বলেছে, যার কারণে কিন্তু গাছ থেকে এই বেগুনটাও নিয়ে আসলাম। আর এই পর্যায়ে হচ্ছে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, একদম কড়া ভাজা দিব এগুলো। ছোটবেলায় আমাদের ধারণা ছিল গাছ রাতের বেলা জিকির করতো, তবে গাছ তো সারাদিন সারা রাতেই জিকির করে, আল্লাহর নাম ডাকে, সেটা এখন জানি। তবে রাতে গাছগুলো আসলে খাদ্য গ্রহণ করে বেশিরভাগ সময় রাতে। তো যাই হোক, এরপরও আমাদের প্রয়োজনে আমরা কাটতে পারি। আমি একদিকে মাছ ভেজে নিচ্ছি আর ওদের বাবা আরও কিছু মাছ নিয়ে মশলা মেখে দিচ্ছে। এদিকে বেগুনগুলো সমস্ত মশলা দিয়ে মেখে রেখেছে, আর এই পর্যায়ে মাছগুলো সব কিন্তু একে একে ভেজে নিচ্ছে। আর এই মাছটার নাম কিন্তু অনেক আপুই জানতে চেয়েছে, এই মাছটার নাম হচ্ছে সানফিশ। তো সানফিশগুলো খেতে অনেকটা বাংলাদেশের যে মেনি মাছটা, সেই মেনি মাছের মতো লাগে, আবার অনেকটা আবার খৈল্লা মাছ, অনেকে খলসে মাছ বলে, ওটার মতো লাগে। আর এদিকে রান্নার কাজ করতে করতে কিচেনের সমস্ত কাজই কিন্তু একে একে করে নিচ্ছে ওদের বাবা। তো আজকে কিন্তু আমার তেমন কাজ করতে হয়নি, ওর বাবাই করছে। আর কালকে কিন্তু সকালবেলা আমার রান্নাঘরে পরিষ্কার করতে হবে না, কেননা ও যখন রান্না করে কিচেনের সব কিছুই কিন্তু ক্লিন করে নেয়। আর এদিকে দেখেন বেগুনটাকে এরকমভাবে করছে যেমন হালুয়া বানাচ্ছে। তো প্রথমে তো আমার একটু কেমন জানি লাগছিল এরকমটা দেখে, কিন্তু এরপরে যে কি যে মজা হয়েছিল কি বলবো। এই যে দেখেন বেগুনটাকে একদম মানে হালুয়ার মতো করে এরপরে একে একে মাছগুলো দিচ্ছে। অনেক দিন পরেই কিন্তু রান্নাঘরে এসে রান্না করলো। আগে প্রায়ই করতো শখের বসে, ও কিন্তু শখের বসে রান্না করে, এছাড়া কিন্তু মানে কোনো কাজই করে না। আবার যখন আসে কিচেন রুমটা পরিষ্কার পরিচ্ছন্নই করে দেয়। অনেকেই বলতে পারেন যে হাজব্যান্ড রান্না করে আর আমি বসে বসে খাই মজা করে, ব্যাপারটা তা না, বরং আমি তার রান্না প্রতিদিন সবার আগে করে তাকে দেই, এরপর বাচ্চারা আর আমি খাই। তবে মাছ রান্না কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই তো আমরা এখন খেয়ে নিচ্ছি, আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।